আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, আজ দুই সপ্তাহ ধরে আমার কাশি, কাশিটা ভালো হয় না, রাতকে আমি ঘুমাইতাম পারি না, আমার ওষুধ দেন ভালো চাই।
আচ্ছা আপনি বইয়েন বইয়েন বইয়েন। তাই দর আছে নেই হ্যাঁ করেন বেড়ে দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, বসেন।
স্যার আমি কেয়ার হেলথ ফার্মার থেকে আইছি। স্যার এটা কাশের ওষুধ, এটা গ্যাস্ট্রিকের ওষুধ, এটা ডায়াবেটিসের ওষুধ, এটা ব্যথার ওষুধ। আমাদের কোম্পানি স্যার এই এই ওষুধগুলো অনেক ভালো, তাড়াতাড়ি দ্রুত কাজ করে। স্যার সবগুলো ওষুধ আমার কোম্পানি থেকে আমার লেগে একবারে ফ্রি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্যার আমি এই ওষুধগুলা লেখা দেন রুগীরে, অনেক ভালো হইব, অনেক দ্রুত কাজ করবে। আমার কোম্পানি থেকে অনেক ভালো ওষুধ এগুলো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, এখন আমার রুগী আছে।
ঠিক আছে স্যার, আপনি আমাকে ওষুধটা লেখেন, আমি যাই, ধন্যবাদ।
এই নেন, এই ওষুধটি খাইয়া কাশিটা তাড়াতাড়ি কমে যাবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনারে ভালো করবে। ডাক্তার সাহেব, এই টিয়াটা নেন, আমার তো বেশি টিয়া নাই। আমি যাই স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে স্যার, আশা করি ঠিক হয়ে যাবে।
দেখি আপনার প্রেসক্রিপশনটা।
দেন আমি ওষুধ কিনুন, কি চাইতেছেন?
আরে দাঁড়ান, আরেকটা ছবি তুলি।
আমার প্রেসক্রিপশনের ছবি উঠাইলেন কি আর আপনি?
আরে কিছু না তো, দেখলাম আর কি কোন কোম্পানির ওষুধ দিছে।
আমার স্লিপ আপনি ছবি উঠাইতেন কি আর? কোনো কোম্পানির ওষুধ দিছে? আপনি যাই ডাক্তারের জিগাইতারেন না,
কোন কোম্পানির ওষুধ লেখছেন এরা কোম্পানির রিপোর্ট দেওয়ান লাগে, দেওয়ানের লেগে ছবি তুলছে এই আর কি।
কোম্পানির ওষুধ লেখছেন নি, আপনি অফিসে রিপোর্ট দেওয়ান লাগবো। এর লেগে আপনি আমার ডাক্তারি স্লিপ টাইনা নিয়ে ছবি তুলতেন, এটা কই পাইছে? এটা কে পাইছেন? আপনি কে দিছে এই অধিকার? আমি কে দিয়ে ডাক্তারের কাছে গেছি, আমার রোগ হয়েছে, এটা আমার ব্যক্তিগত রোগ, পার্সোনাল রোগ। ডাক্তারে এনে অনেক কিছু লেখছে, আমার একটা প্রাইভেসি আছে, গোপনীয়তা আছে। আপনি এটা নিয়ে ছবি তুলছেন, ছবি তুললে কোম্পানির কাছে পাঠাই দিয়েছেন, আপনার এই অধিকার দিছে কে? আপনার টিয়া দিয়ে আমি ডাক্তার দিয়েছি নাকি আপনার কোম্পানির টিয়া দিয়ে আমি ডাক্তার দিয়েছি? আপনারা কারিয়া কারিয়া রুগীরা চেম্বারেতে বাড়িব আর আপনারা ঠাস করে স্লিপটা টান দিয়ে হাত লয়ে লাইবেন, লয়ে লিয়ে খালি ছবি তোলেন। আপনাদের এটি নিয়ে অনেকদিন ধরে দেখতেছি, কই পাইছেন আপনারা এটি? হ্যাঁ, একটা বার একটু মাথার ধোয়েন না, একটা মানুষের কত গোপন রোগ হয়, মহিলা পুরুষ আইয়ে, মহিলা হোক পুরুষ হোক, আপনারা স্লিপ টান দিয়ে নিয়ে ছবি উঠান, রিপোর্ট পাঠান অফিসে। আপনার কোম্পানির ডাক্তারের স্লিপের টিয়া দেয়, ডাক্তারের ব্যবস্থা টিয়া দেয়। এটি করবেন না, এটি ঠিক না, এটা অন্যায়, এটা অন্যায়। একটা মানুষের একটা প্রাইভেট একটা ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু থাকে, গোপনীয়তা থাকে, এটা আপনি বাজারজাত করার কোনো অধিকার নাই আপনাকে। আর কোনোদিন মিয়া এটি করবেন না মিয়া, এগুলির থেকে বাড়ি আইয়েন, এগুলি ঠিক না।
কি হয়েছে আমনে অনেক কত ছবি তোলে।
অনেকে তুলুক, অনেকে তুলবো দেখে আপনি তুলবেন নাকি? আপনারা শিক্ষিত হইছেন, আপনারা কি একবার বুঝেন না যে একটা মানুষের ডাক্তারি স্লিপ হাতের থেকে টান দিয়ে নেওয়া যায় না? আপনি অনুমতি লইছেন আমার থেকে? আপনি তো অনুমতি লন না। আমি দুনিয়ার কাম কাজ জ্বালাই দিয়ে আমি ডাক্তারের কাছে আইছি, আমি ওষুধ লইয়া পর আমি কাম কাজ করতাম যাবো। আপনি আমার যে সময়টা নষ্ট করলেন, এটা কি আপনার অধিকার আছে? আপনার অধিকার আছে? আপনি আমার কতক্ষণ এনে খাড়া রাখছেন? একবার আপনি ছবি তোলেন, একবার ফাড়ান, একবার আবার কাটেন, আবার ছবি তোলেন। আমি কত লাগে দাঁড়িয়ে চাইতেছি। আপনার কাছে কি আমি বাধ্য? আপনার কাছে আমি বাধ্য? আবার কোনো অনেকে তোলে, তুললে কি হয়েছে? আমার সমস্যা আছে, আপনার সমস্যা নাই তো আমার সমস্যা আছে, আমার অসুবিধা হয়।
হয়েছে তো কাকা, আমাকে ভুল হয়ে গেছে গা। আমরা চাকরি কোম্পানির নির্দেশ পালন করুন লাগে, ডাক্তার আগে কোম্পানির ওষুধ লেয়নি, এটি কোম্পানির কাছে তথ্য দেওয়া লাগে।
ডাক্তারে লেয় না, না লেয় আপনি যাই ডাক্তারের ধরেন যায়, আপনাকে ওষুধ কোন যায় ডাক্তারের খাইতো। আমরা টিয়া দিয়ে ডাক্তার কাছে যাই, ডাক্তারে যে ওষুধ দিব এই ওষুধে খামো। আপনাকে তো ডাক্তারে কম বুঝে না, ডাক্তারে ওষুধ কি বালা দিছে না খারাপ দিছে আপনারা চাইতেন, তো আপনারাই ডাক্তার হয়ে যাইতেন।
আসলে কাকা আঙ্গ ভুল হয়েছে, আমরা ডাক্তারের ছেলে অনুমতি ছাড়া ছবি তোলা ঠিক হয় না, আমরা ক্ষমার দৃষ্টিতে দেখেন।
ঠিক আছে, আপনারা যখন ভুল স্বীকার করছেন আর আমার কোনো অভিযোগ নাই। তো একটা কথা মনে রাখেন, মা হোক বোন হোক যেই হোক পুরুষ হোক মহিলা হোক, কারো স্লিপ ডাক্তারি স্লিপ অনুমতি ছাড়া হাতের থেকে টান দিয়ে নিয়ে ছবি তুললেন না, তার অনুমতি লইেন। তার অনেক গোপনীয় ব্যাপার স্যাপার থাকতে পারে, এগুলি করেন না, এগুলিগুলি খারাপ, এগুলি মানুষের বদদোয়া পাইবেন, এগুলি করেন না ভাই, এগুলির থেকে বাড়িয়ে আইয়েন। ঠিক আছে ভাই।
ঠিক আছে কাকা।
রোগীর প্রেসক্রিপশন শুধু একটা কাগজ না, এটি রোগীর ব্যক্তিগত চিকিৎসা তথ্য। তার রোগ, ঔষধ ও শারীরিক অবস্থার বিস্তারিত থাকে এখানে। তাই এই তথ্য অন্য কেউ নিজের প্রয়োজনে ব্যবহার করা একেবারে অনৈতিক ও বেআইনি। ঔষধ কোম্পানির প্রতিনিধি বা অন্য কেউ যদি প্রেসক্রিপশনের ছবি তোলে, সেটা রোগীর অনুমতি ছাড়া করা একদম ঠিক না। এতে রোগীর গোপনীয়তা নষ্ট হয় এবং অন্যের সময় এই তথ্য বাণিজ্যিকভাবে ব্যবহার করা হয়, যা একজন রোগীর জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। ডাক্তার সচেতন থাকা উচিত। প্রেসক্রিপশন রোগীর ব্যক্তিগত সম্পত্তি, তাই কেউ যদি ছবি তুলতে চাইলে বিনয়ের সঙ্গে চাইতে হবে। সচেতন নাগরিক মানেই নিরাপদ চিকিৎসা। ধন্যবাদ সবাইকে।